মানে এখানে কেউ আসে জব করবে এরকম চিন্তা ভাবনা করে আসলে ভুল হবে।
সো আপনারা যারা 5-7 লাখ টাকা হইলেই উগান্ডাতে আসার প্ল্যান করতেছেন, I hope you should be stop here.
দেশে 10,000 শিলিং বিক্রি করি।
10,000 শিলিং কত টাকা বাংলাদেশি টাকায়?
হ্যাঁ, বাংলা 300 টাকা।
শিলিংয়ের হিসাবটা আপনাদেরকে বুঝাই, বাংলাদেশের 1 টাকা এদিকের প্রায় 30 টাকার উপরে।
আমাদের এলাকা থেকে, বাংলাদেশের কথা বলবো না, আমাদের এলাকা আমি যেখানে আমার গ্রামের বাড়ি ওইখান থেকে ভালো।
It's really expensive for Bangladeshi. South আফ্রিকাতে আমি যেটা দেখলাম যে এরকম একটা দোকানের সামনে বড় লোহার শিক লাগানো থাকে।
আবাইটাতে আমি একজন আছি, ওই বাইরে আরেকটা বাংলাদেশি আছে আবাইটাতে, এ ফার্মেসিতে কাজ করে।
সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, এনথেবের আবাইতাতে যাচ্ছি। বাংলাদেশি এক ভাইয়ের একটা ইলেকট্রিক দোকান আছে, সো ওইটা দেখার জন্য। ওইখানে মেবি কাজ করে মাজহারুল ইসলাম তারেক ভাই। উগান্ডা আসার আগ থেকেই ওনার কাছ থেকে অনেক ইনফরমেশন নিচ্ছিলাম। সো ওনার ওই যে দোকানটা আপনাদেরকে দেখাবো, আশপাশেরগুলা কেমন বা বিজনেস কেমন ওভারঅল, because আপনাদের ইলেকট্রিক বিষয়গুলো নিয়ে অনেক বেশি আগ্রহ যে উগান্ডাতে ইলেকট্রিক ব্যবসা কীরকম। আমাদের হয়তো অ্যারাউন্ড 4 or 5 মিনিটসের মতো সময় লাগতে পারে, because আমি ম্যাপে দেখলাম যে এখান থেকে 4 কিলোমিটার। সো দেখা যাক। উগান্ডার রাস্তাঘাট খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এবং সবাই মোটামুটি ট্রাফিক রুলসের ব্যাপারে মনে হয় অনেক বেশি কনসার্ন। খুব সুন্দর গাড়ি থামতেছে, সাইড দিয়ে দিচ্ছে, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। সো মাজহারুল ইসলাম তারেক ভাইয়ের এখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো, ততক্ষণ সাথেই থাকুন।
Entebbe Expressway.
ও ওকে, আমরা এনতেবে এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি। এটা কি কাম্পালার সাথে কানেক্ট হয়েছে?
হ্যাঁ, yeah, exactly, Kampala.
আচ্ছা আচ্ছা, সো এই এক্সপ্রেসওয়েটা হচ্ছে কাম্পালার সাথে কানেক্ট হয়েছে। মানে রিয়েলি নাইস, মনে হচ্ছে রাস্তায় একটা মানে একটা সিঙ্গেল ডাস্টও নাই, সহজ কথা, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আমি হচ্ছে আসার সময় ইথিওপিয়াতেও এই জিনিসটা দেখছি, ইথিওপিয়া এয়ারপোর্টের সাইডের এরিয়াগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন। এইগুলা কি মানে আর্মি?
হ্যাঁ, I think President is just passed, right, Patrick?
Just coming maybe.
Or maybe he's coming from Kampala. That's why.
Oh okay, so
But they are not blocking the road. They will only block when the president is like a 2 minutes or 5 minutes away.
মানে উগান্ডার প্রেসিডেন্ট কি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে?
Exactly.
ও ওকে, সো উগান্ডান যে প্রেসিডেন্ট আছে তারা এই রোড দিয়ে আসা যাওয়া করে। লাইক আমাদের দেশের মতো মনে হয় না ওইরকম ভিআইপি কোনো প্রোটোকল থাকে নাকি?
No, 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 no.
একটা রাস্তাঘাট বন্ধ করে দেওয়া এগুলো আছে?
No, not really. Not really.
O okay, so president হচ্ছে এই নর্মালি এরকম রোড দিয়ে চলাফেরা করে, ওই রকম ভিআইপি প্রোটোকল নাই যে একদম রাস্তাঘাট বন্ধ থাকবে এরকম না।
Only there will be some security, army will be stand beside. The shop is nearby, no?
I don't know exactly.
Maybe nearby. Patrick, there is a shop called Tronic. So we have to be stock Tronic.
It's really <laughs> nice feeling. কতদিন পর মানে অনলাইনে অনেক দিন ধরে ভাইয়ের সাথে কথা হইতো, সো ফাইনালি এখনই দেখা হয়ে যাবে ভাইয়ের সাথে। I hope he is here. So this is the shop. Al Farid. And এখনই ভাইয়ের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, this is <laughs> বাংলাদেশ থেকে আসলাম ভাইয়ের সাথে।
আমরা বাংলাদেশে তো নাই।
This is Mazharul Islam Tarek ভাই। সো কেমন আছেন তারেক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
ফাইনালি হচ্ছে আপনার সাথে দেখা হয়ে গেল। একটা কমেন্ট করছিলাম, মনে আছে?
হ্যাঁ আছে,
ভাইকে একটা কমেন্ট করছিলাম, ভাই হচ্ছে রাস্তার পাশে একটা ছবি তুলছিল, তো বললাম যে ভাই আপনার সাথে এখানে এসে বসতে চাই। সো ফাইনালি সেই সময় এই ছবিটাকে আমরা রিক্রিয়েট করব।
এখানে না।
অ্যান্ড thank you Ejaz ভাই for Yes okay.
Yeah, you're most welcome. তাহলে তোমরা থাকো, আমি have to go.
ভাইয়ের সাথে কথা বলবো এখানের বিজনেস অপরচুনিটি সহ সবকিছু নিয়ে, আর ভাইয়ের পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখাবো। I hope. Tarique ভাই, আসলে ভাই এই যে ধরেন অনলাইনে কথাবার্তা হইলো কয়েকদিন আগে, মানে
জি বলেন, কেমন আছেন? আমার তো বিশ্বাস হইতেছে না যে আপনি উগান্ডায় আসবেন বা আসছেন, বিশ্বাস হইতেছে না।
আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না। তো মাঝে মাঝে রাতের বেলায় ভাইয়াকে কল দিতাম, জানার চেষ্টা করতাম উগান্ডাতে কিভাবে আসা যায়, কিভাবে সহজ হবে।
বসেন, এখানে বসেন।
ভাইয়া আসলে রিয়েলি আমাকে অনেক ইনফরমেশন দিছে এবং অনেক সাহস দিছে। সবচেয়ে বড় কথা, উগান্ডা আসার ব্যাপারে যে কয়জন মানুষ আমাকে সাহস জুগিয়েছে তার মধ্যে ওয়ান অফ দেম। সাউথ আফ্রিকাতে আমি যেটা দেখলাম যে এরকম একটা দোকানের সামনে বড় লোহার শিক লাগানো থাকে সেফটির জন্য, বাট এখানে দেখেন কোনো না, আমি তো ইউটিউবে দেখি।
আপনি কি সাউথ আফ্রিকা গেছিলেন? আচ্ছা, ইউটিউবে দেখছি।
আচ্ছা, সো এখানে কিন্তু এরকম কিছুই নাই, একেবারে খোলামেলা হাইওয়ের পাশে খুব সুন্দর ব্যবসা করতেছে ভাইয়েরা। আইডিয়া আছে কোনো?
এনটিভিতে আমি আছি, আবাইটাতে আমি একজন আছি, ওই বাইরে আরেকটা বাংলাদেশি আছে আবাইটাতে, এ ফার্মেসিতে কাজ করে।
আমরা ভাইয়ের কাছ থেকে কিছু জিনিসের দাম জিজ্ঞাসা করে নেব কম্পেয়ার টু বাংলাদেশ, যে এখানে ইলেকট্রিক জিনিসপত্রগুলোর দাম কত আসলে। ভাইয়া এই যে তারগুলা আছে এখানে, যে তারগুলা দেখতে পারতেছি, এগুলা মানে কিভাবে সেল করেন,
এগুলো আমরা রোল হিসাবে সেলস করি আর কি।
কেমন দাম এগুলা
এটা আপনার উগান্ডান শিলিং আমরা মানে যদি কেউ হোলসেলে নেয় 62,000 60,000 করে সেলস করে আর কি।
বাংলা টাকায়?
আনুমানিক?
60,000 আপনার 1800 এরকম আর কি।
আচ্ছা, এরকম রোল সিস্টেমে হচ্ছে 1800 টাকার মতো পড়ে।
হ্যাঁ,
আমি হচ্ছে শিলিংয়ের হিসাবটা আপনাদেরকে বুঝাই।
এটা
বাংলাদেশের 1 টাকা এদিকের প্রায় 30 টাকার উপরে।
2000 টাকা পড়ে এদেশে।
হ্যাঁ,
60,000 শিলিং হলে বাংলা 2000 টাকা পড়ে আর কি।
আচ্ছা, এখানে ওই যে ধরেন বিভিন্ন 60 ওয়ার্ডের বা 45 ওয়ার্ডের লাইট আছে না, নর্মাল এল এল বাল্ব এগুলা কোথায়?
বাল্ব। ও আছে, এখানে আছে না এগুলা,
সে আমরা বাল্বের দাম জানবো। বাংলাদেশে এগুলার দাম কত আমার আইডিয়া নাই, জানাবেন প্লিজ।
এখানে আছে না। এটা আপনার হ্যাঁ, এখানে এটা হচ্ছে বাল্ব লাইটের গ্যারান্টি সহ।
60 ওয়ার্ডের
এটা আছে নীলাক্সে। এটা জাস্ট আমরা যেটা বিক্রি করি এদেশে 10,000 শিলিং বিক্রি করি।
10,000 শিলিং কত টাকা বাংলাদেশি টাকায়?
হ্যাঁ, বাংলা 300 টাকা।
এই লাইটগুলোর দাম কত হইতে পারে ভাই?
এই লাইটগুলা আমরা বিক্রি করি 50,000 শিলিং,
বাংলা টাকাই কর না একটু হিসাব।
বাংলায় 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, এইগুলার দাম হচ্ছে 1600 টাকার মতো। So it's really nice.
এগুলো সবগুলো সেম একই।
আচ্ছা, এবার সিলিং ফ্যানগুলোর একটু দাম জানি তো। আমি কয়েকদিন আগে এখানে সিলিং ফ্যানের দামগুলো জানবো। আমি কয়েকদিন আগে ফ্যান কিনছিলাম, দেখি আমার দামের সাথে কতটুকু ইয়া হয়।
আপনি উগান্ডা থেকে ফ্যান কিনে বাংলাদেশে নিয়ে যান।
এগুলার দাম কত হবে ভাই?
এটা হবে আপনার লাইক এটা এই দেশে মানে 1,80,000 শিলিং পড়ে আর কি।
1,80,000 শিলিং।
এটা 1,80,000 হলে এরকম 6,000 টাকা হবে।
সো এরকম একটা ফ্যানের দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 6,000 টাকার মতো। I think it's really expensive for Bangladeshi, because বাংলাদেশে মোটামুটি এর চেয়ে সুন্দর অর্গানাইজ ফ্যানের দাম আরও কম।
বাস বাংলাদেশি টাকা 3,000 টাকা পড়ে।
কম দামে। চার্জার ফ্যান আছে এখানে?
চার্জ আসবেন না, আমাদের এখানে নেই, আছে টাউনে আছে।
এখানে ইলেকট্রিসিটি কেমন থাকে?
এখানে বাংলাদেশ থেকে ভালো মোটামুটি,
বাংলাদেশ থেকে ভালো না?
আমাদের এলাকা থেকে, বাংলাদেশের কথা বলবো না, আমাদের এলাকা আমি যেখানে আমার গ্রামের বাড়ি ওইখান থেকে ভালো। এখানে একবারও কারণ যায় না।
আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার ফেনী ছাগলনাইয়া।
আচ্ছা, সোলার প্যানেলের দাম কিরকম? ওই যে দেখছিলাম যে এদিকে
হ্যাঁ,
এদিকে ধরেন এই যে এই সাইজের একটা সোলার প্যানেলের দাম কিরকম?
এখানে এটা আপনার 200 ওয়াটসের সোলার প্যানেলে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার, চেক করতে হবে, এটা আমার মাথায় নাই প্রাইসটা।
সমস্যা নাই।
এটা মানে পরে কি
কি কি চালানো যাবে এরকম একটা সোলার প্যানেল দিয়ে?
এগুলো দিয়ে টিভি চালানো যাবে আপনার, ফ্যান লাইট সবগুলা, ফোন চার্জ করা যাবে
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে যে এক্সপেন্সিভ যে লাইটগুলা দেখতে পাইতেছি, এইগুলা মানে কেনার মতো ক্ষমতা কালোদের আছে ওইরকম ভাবে?
এরকম আছে অবশ্যই। কি বলেন আপনারা, আমি তো সবসময় বিক্রি করি। এখানে জাস্ট কম, টাউনে অনেক বিক্রি হয়। এখানে একটা লাইটের দাম আছে বাংলাদেশে 10,000 টাকা, 15,000 টাকা। আরও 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 আছে ওই যে ওই পাশে যেগুলো দেখছেন, এগুলো একটা বাংলা 20,000 টাকা, 25,000 টাকা এরকমের।
আচ্ছা, আরেকটা জিনিস বলবেন, মানে এরা শৌখিনতার জন্য টাকা পয়সা খরচ করে কিনা কেমন?
অবশ্যই হ্যাঁ, এরা যা ইনকাম করবো সব খরচ করে ফেলে, তেমন আমাদের মতন জমা করে না। আমার কথা বলতেছি, আমরা ইনকাম করি ফিউচার জন্য রাখি, কিন্তু এরা দেখি যা ইনকাম করে সবগুলো আপনার খরচ করে ফেলে, বারে যাইব <laughs> খরচ করে ফেলে।
ও ও আচ্ছা আচ্ছা, এরা বিকালবেলা বারে যায় না?
যাই আমাদের এখানে একটা ছোট একটা বার আছে।
সিগারেট খায় না, না এরা সিগারেট পছন্দ করে না মনে হয়।
আমি কখনো দেখি নাই, একবারে কম। আমাদের বাংলাদেশে যেরকম এরা মানুষ সিগারেট খায়, এখানে আপনি দেখছেন গতকালকে?
না না, এই পাশে আছে না ভাইয়ারা? আসেন না একটু আসেন দেখি। সো এইদিকে ও মাই গড, I think এটা হচ্ছে খুব, এটা কি ভাইয়া খুব এক্সপেন্সিভ এরিয়া করতেছেন নাকি? এখানে এক্সপেন্সিভ জিনিসপত্র আছে না?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ,
Wow, it's really nice. এই যে দেখেন লাইটগুলা জ্বালাই দিচ্ছে, এখন কি সুন্দর লাগতেছে।
এখানে আরো আছে।
এই যে উগান্ডার প্রেসিডেন্ট যাচ্ছে মেবি।
ভাই এদিকে ভিডিও করেন না, এলাও নাই। কেন এর আগে এরা এলাও করে না, যদি ভিডিও করেন দেখলে আপনার এটা নিয়ে যাবে।
ওকে ওকে, দেখেন খুব সুন্দর লাইট। তো it's really nice. President যাচ্ছে পাশ দিয়ে, সো এখানে ভিডিও না করাই ভালো হবে, আমরা ভিতরে কথাবার্তা বলি। সো স্টাফদেরকে হাই দিই এদেরকে।
হুম।
Hey, how are you? Alauddin from Bangladesh. I'm a YouTuber. Okay, hi. Hi, how are you?
She's Aisha, she's Sidra.
হ্যাঁ, okay, Ayesha is a Muslim.
She's Muslim.
Oh, okay, nice. Nice to meet you.
এখানে ইলেকট্রিকের বিজনেস করে, কারো খামার আছে, আরও এদের তেমন এ আছে না আপনার জাহিদ আঙ্কেল, এ ওই হোটেলের সাথে আছে, অনেকজন অনেকজনের সাথে অনেক কিছুর সাথে করে থাকে।
আচ্ছা আচ্ছা
এখনো ছোট, আরও কাজ চলতেছে, আইটেম নতুন নতুন আইটেম আসবে, নেক্সট মান্থে প্লাম্বিং এর আইটেম আসবে।
আচ্ছা আচ্ছা। এই আচ্ছা, এরকম একটা ব্যবসা আপনার যে শুরুটা করলেন, এখানে তো শুরুই বলা যায় এই জায়গাতে।
এখানে এটাই শুরু।
আচ্ছা, এটাই শুরু। তো এরকম একটা ব্যবসাতে আসলে মানে অ্যাপ্রক্সিমেটলি, যদিও জিজ্ঞেস করা ঠিক না, বাট কিরকম মূলধন লাগে একটা, বা কিরকম লাগতেছে আপনাদের?
এখানে আসলে পুরোটা তো আমি এটা আমি আপনার এমনি বলবো, পার্সোনালি পরে বলবো অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক বিষয় আছে, তারপরেও আমি আপনাদেরকে একটা আইডিয়া দেই।
হ্যাঁ,
এখানে হচ্ছে নিয়ার অ্যাবাউট 1 কোটি টাকার আশেপাশে তো এখানে লাগতেছেই। সো আপনারা যারা 5-7 লাখ টাকা হইলেই উগান্ডাতে আসার প্ল্যান করতেছেন, I hope you should be stop here.
এখানে আরো আছে আপনার ওয়ার্ক পারমিট আছে অনেক অনেক মাঙ্গা আপনার, হ্যাঁ অনেক এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ.
এটা 3 বছরে আমরা যদি ভিসা নিয়ে 30 মিলিয়ন, এটা বাংলা টাকা 10 লাখ টাকা পড়ে যাবে, 9.5 লাখ 10 লাখ টাকা।
3 বছরের ওয়ার্ক পারমিট পার পারসন।
হ্যাঁ তো হ্যাঁ
আচ্ছা, সো 3 বছরের জন্য যদি আপনি ওয়ার্ক পারমিট নেন, এখানে আপনার বাংলাদেশি টাকায় প্রায় 10 লাখ টাকার মতো খরচ হবে। সো আপনি হিসাব করে নেন এক বছরে কত টাকা পড়ে।
এই দেশি টাকা 10-30 মিলিয়ন লাগে, যেটা
আচ্ছা, 30 মিলিয়ন, এদেশি টাকায় 30 মিলিয়ন শিলিং লাগে, যেটা বাংলাদেশি টাকায় নিয়ার অ্যাবাউট 10 লাখের মতো। সো আপনার পার ইয়ারে হচ্ছে 3 লাখ টাকা আপনার ওয়ার্ক পারমিটেই চলে যাবে। সো আপনাদের যাদের 5 লাখ 10 লাখ টাকা আছে, ভাবতেছেন বিজনেস করবেন, আপনাদেরকে welcome, উগান্ডা এসে ঘুরে যান। বাট আমি বলবো এটা আকাশ কুসুম স্বপ্ন দেখা আসলে ঠিক না, because এখানে আপনাকে বিট করতে হবে ইন্ডিয়ানদের সাথে। আপনাদের তো হচ্ছে এখানে ইলেকট্রিক শপ, তাই না? ইলেকট্রিক শপে তো ফ্যান থাকে, এসি থাকে। তা আমি তো এখানে এসে দেখতেছি আপনারা নিজেরা কোনো ফ্যান এসি ব্যবহার করেন না, কারণ কি?
এসির প্রয়োজন হয় না, এত গরম নয়, বাট এখানে একটা ফ্যান আছে, এটা মাঝে মধ্যে ইউজ করে আর কি, বেশি দরকার হয় না।
ফ্যান আছে মাঝে মাঝে ইউজ করেন, এসি লাগে না। তো যেটা বলছিলাম যে উগান্ডা আসলে এখন দুপুর, তো এখন হচ্ছে সবচেয়ে গরম পড়ার কথা, তাই না? সে এখনই আমাদের কোনো ফ্যান ট্যান লাগতেছে না বা কোনো কিছু লাগতেছে না, খুবই ভালো লাগতেছে আসলে, একটা ভালো একটা ফিল আসতেছে। লাইক ধরেন আপনাদের যদি ইলেকট্রিক জিনিসপত্র সেল করেন, অথবা বাসা বাড়ির যে হোম ওয়ারিং যেটা বলে, এই ধরনের কাজের চাহিদা কিরকম এখানে? আইডিয়া আছে কোনো?
এখানে যে কালোরা আছে, কালোরা নিজেদের কাজ নিজেরা করে, ইলেকট্রিশিয়ান আছে, সবাই নিজের কাজ নিজে করে, ঠিক আছে না? এশিয়ানরা তেমন করে না। লাইক আমাদের এই দোকানে মেয়ে আছে দুইজন, ছেলে আছে তিনজন, একটা ইলেকট্রিশিয়ান, আর একটা এই দেশে আমরা যেটা আসকারি বলি দারোয়ান কেয়ারটেকার, আর একটা এই আছে স্টোরে কাজ করে। এরপরে যে আপনার এই মেয়ে যেটা আছেন এটা ক্যাশিয়ার, এও স্টোরের জন্য কাজ করে। এরকম আমরা আমি দেখাশোনা করি। সেম ওই যে আমাদের একটা দোকান আছে টাউনে, ওইখানে আপনার কালো রায় আছে 10 জন, ছেলে মেয়ে মিলে। মানে এখানে কেউ আসে জব করবে এরকম চিন্তা ভাবনা করে আসলে ভুল হবে, কেন জব কেউ দেবে না। লাইক এখন আমার মামা যদি আমার বলে তারেক তোমার আর প্রয়োজন নাই, আমাকে বাংলাদেশে চলে যেতে হবে, ঠিক আছে, এখানে আমি আর জব পাবো না বা দেও না, কে কার জব করে। আপনি দেখছেন না এদের অনেকগুলো দোকান আছে, ছোট ছোট দোকান, কারে জব দিবে? এখানে এই যে ওয়ার্ক পারমিট আছে অনেক এক্সপেন্সিভ, তো কেউ এত টাকা দিয়ে, হ্যাঁ
আচ্ছা, যেটা উগান্ডা নইলে ওয়ার্ক পারমিটটা লাগে না, এই তো?
উগান্ডান হলে লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের স্যালারি এদেশি টাকা মানে 4 লাখ টাকা, 4 লাখ শিলিং আর কি,
বাংলা টাকায়
4 লাখ শিলিং বাংলা 15,000 টাকা হবে। যে ওই কাজ করে এ ভালো, এই কাজ করে আপনার প্রায় 4 বছর হয় আমাদের কোম্পানির সাথে। তো এর বর্তমানে 5 লাখ শিলিং উগান্ডার শিলিংয়ে এরকম আর কি।
ওর এখন বেতন কত আসলে?
এখানে সস্তায়, এটা 5 লাখ শিলিং হলে বাংলাদেশি 17,000 টাকা।
সো এ ভাইয়া বলছিল যে এখানে একজন 4 বছর ধরে কাজ করে, সো তার বেতন এতদিনে হচ্ছে 5 লাখ শিলিং এর মতো, বাংলাদেশি টাকায় 16-17 হাজার টাকা। সো আপনারা একটু চিন্তা করেন, আপনি যদি এখানে 3-4 লাখ টাকা মোটামুটি আপনার ওয়ার্ক পারমিট সহ বিমান ভাড়া সহ 4-5 লাখ টাকা খরচ হবে, তাই না, একজন আসলে প্রাইমারি অবস্থায়?
অবশ্যই। হ্যাঁ, আপনার যদি এক বছরের ভিসা লাগাইলে আপনার 3 লাখ, বাংলাদেশে 3 লাখ টাকা। হ্যাঁ,
তাহলে সব মিলে হচ্ছে 5 লাখ টাকা খরচ হবে। তো আপনি এখানে এই বেতন দিয়ে আপনার নিজের টাকা তুলবেন কবে, এটাই হচ্ছে একটা বড় প্রশ্ন।
ভিজিট করার জন্য আসতে পারে। উগান্ডা অনেক সুন্দর একটা দেশ, এখানে মানে ভিজিট করার মতো জায়গা আছে। আপনি আসছেন, আপনি যাবেন জিনজা, ওইদিকে আরো অনেক সুন্দর জায়গা আছে। জিনজা, বারারা, মাসাকা, ওইদিকে অনেক সুন্দর জায়গা আছে, ওইদিকে যাবেন।
আইডিয়া আছে কোনো?
এনটিভিতে আমি আছি, আবাইটাতে আমি একজন আছি, ওই বাইরে আরেকটা বাংলাদেশি আছে আবাইটাতে, এ ফার্মেসিতে কাজ করে। না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করবেন, লাইক করবেন সবাই ভাইয়ের চ্যানেলটা ইনশাআল্লাহ।
আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। উগান্ডার কোন বিষয়ে আপনাদের আগ্রহ আমার জানা নাই। সো আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমি বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহ পাবো। I hope এটা আমাকে এবং আপনাদেরকে সবাইকে হেল্প করবে। সো উগান্ডার এন্তেবের আবাইতা থেকে আজকে বিদায় নিচ্ছি। Thank you Mazharul Islam.